চীনের মহাপ্রাচীর, যা এখনো পর্যন্ত পৃথিবীতে মানবসৃষ্ট নির্মাণ শৈলীগুলোর মধ্যে অন্যতম এবং পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি। দীর্ঘতম এই প্রাচীরটি দৈর্ঘ্যে প্রায় ৮৮৫১.৮ কিলোমিটার। কথিত আছে, এর উপর দিয়ে একসঙ্গে ১০ থেকে ১২ জোড়া ঘোড়া চলতে পারত। এই মহাপ্রাচীরটি চীনের সাংহাই পাসে শুরু হয়ে শেষ হয় লোপনুরে। খ্রিস্টপূর্ব ১৩৭৩ সালে সিমাটাই অঞ্চলে এর মূল অংশের নির্মাণ কাজ শুরু হয়েছিল। প্রাচীরটি চীনের ১৫টি প্রদেশ, কেন্দ্রীয় সরকারের ৯৭টি প্রশাসনিক অঞ্চল এবং ৪০৪টি ছোট ছোট শহর নিয়ে বিস্তৃত। দীর্ঘ এই প্রাচীর ঘিরে পর্যটকদের উৎসাহের শেষ নেই। ইতিহাস থেকে জানা যায়, লাখ লাখ শ্রমিক এই অংশটুকু নির্মাণে প্রায় শতাব্দী ব্যয় করেছে। এর একেবারে চূড়ায় দাঁড়ালে মাধ্যাকর্ষণ শক্তি অনুভব করা যায়। চীনের এই মহাপ্রাচীর বা গ্রেট ওয়ালকে ঘিরে রয়েছে কত জানা অজানা তথ্য। সুপ্রিয় দর্শক, ফিচার বাংলার আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে একটি দ্য গ্রেট ওয়াল বা চীনের মহাপ্রাচীর সম্পর্কে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। চীনের মহাপ্রাচীর খ্রিস্টপূর্ব পঞ্চম শতক থেকে খ্রিস্টীয় ১৬০০ শতক পর্যন্ত চীনের উত্তর সীমান্ত রক্ষা করার জন্য তৈরি হয়। তখন এরকম অনেকগুলো প্রাচীর তৈরি করা হয়েছিল। তবে ২২০ খ্রিস্টপূর্বাব্দ থেকে ২০০ খ্রিস্টপূর্বাব্দের মধ্যবর্তী সময়ে চীনের প্রথম সম্রাট কিন শি হুয়াংয়ের অধীনে নির্মিত প্রাচীরটি বিশ্বের সবচেয়ে বেশি বিখ্যাত। বর্তমানে প্রাচীরটি মিং রাজবংশের শাসনামলে নির্মিত হয়। চীনের মহাপ্রাচীর মানুষের হাতে তৈরি পৃথিবীর সবচেয়ে বড় স্থাপত্য। এই প্রাচীর প্রায় ৫ থেকে ৮ মিটার উঁচু এবং ৬২৬০ কিলোমিটার লম্বা, যা শুরু হয়েছে সাংহাই পাস থেকে এবং শেষ হয়েছে লোপনুর নামক স্থানে। এর মূল অংশের নির্মাণ কাজ শুরু হয়েছিল প্রায় খ্রিস্টপূর্ব ২০৮ সালের দিকে। নির্মাণ কাজ শুরু করেছিলেন চৈনিক বা চাইনিজরা কিং সাম্রাজ্যের সময়। চীনের প্রথম সম্রাট কিং she Huang এটি প্রথম ব্যবহার করেছিলেন শত্রুর হাত থেকে নিজের সাম্রাজ্যকে রক্ষা করার জন্য। দর্শক, নিশ্চয়ই মনে প্রশ্ন জাগছে, এই বিশাল আকার প্রাচীরটি তৈরি করতে কি উপাদান ব্যবহার করা হয়েছে? তাহলে চলুন জেনে নেই। দর্শক, জানলে অবাক হবেন, এই মহাপ্রাচীর তৈরিতে কংক্রিটের মিশ্রণে আঠালো ভাত ব্যবহার করা হয়েছিল বলে জানা যায়।
কি অবাক হচ্ছেন? অ্যাকাউন্টস অফ কেমিক্যাল রিসার্চ জার্নালে প্রকাশিত এক গবেষণা অনুসারে জল প্রতিরোধী এবং সময়ের সাথে সাথে এর আকার ধারণ করার সম্ভাবনা বেশি রয়েছে। গবেষণা অনুসারে স্টিকি রাইস স্থাপনা নির্মাণের সময় ব্যবহার করা হলে তা জলরোধী ও ভূমিকম্প থেকে রক্ষা পায়। ১৫০০ বছর আগে চীনের বিভিন্ন স্থাপনা নির্মাণের ক্ষেত্রে কংক্রিটের মধ্যে আঠালো ভাতের ব্যবহার চালু ছিল বলে ইতিহাসবিদ ও প্রত্নতাত্ত্বিকদের মত। এ কারণেই ঐতিহাসিক সব স্থাপনাগুলো এখনও অক্ষত আছে বলে মনে করা হয়। বর্তমানে চীনের এই মহাপ্রাচীরটি পর্যটকদের ভ্রমণের জন্য একটি ঐতিহাসিক স্থাপনা হলেও একসময় এই প্রাচীর ছিল চীনের রক্ষা কবচ। মূলত বাইরের শত্রুদের আক্রমণ রুখে দিতে দক্ষ চীনা তীরন্দাজরা সশস্ত্র টহল দিত এই প্রাচীরের উপর দিয়ে। পুরো মহাপ্রাচীরের সম্মিলিত দৈর্ঘ্য প্রায় ২১,১৯৬ কিলোমিটার, যার মধ্যে প্রায় ২৫,০০০ ওয়াচ টাওয়ার রয়েছে। এই ওয়াচ টাওয়ারগুলোতে বিশেষভাবে প্রশিক্ষিত সৈন্যরা সবসময় শত্রুর আক্রমণের জন্য প্রস্তুত থাকত। সাধারণত ওয়াচ টাওয়ারগুলো স্থাপনা করা হতো পাহাড়ের উপরে, যাতে অনেক দূরের শত্রুর অবস্থানও দেখা যায়। যদি দিনের বেলায় শত্রুরা আক্রমণ করত, তাহলে ওয়াচ টাওয়ারে অবস্থান করা বিশেষ সৈন্যরা আগুন জ্বালিয়ে বাকি ওয়াচ টাওয়ারের সৈন্যদের উদ্দেশ্যে প্রস্তুতি গ্রহণের বার্তা প্রেরণ করত। মহাপ্রাচীর নির্মাণ প্রকল্প ছিল পুরোটাই চীনা রাজতন্ত্রের খামখেয়ালিপূর্ণ একটি প্রকল্প। বিশ্বকে নিজেদের অর্থের ঝনঝনানি এবং প্রকৌশলগত উৎকর্ষ দেখানোর জন্য এই দেওয়াল নির্মাণ করা হয়েছিল বলে অনেকে অভিযোগ করেন। এটা সত্যি যে এই মহাপ্রাচীর নির্মাণে বিশাল অর্থ ব্যয় করতে হয়েছে, কিন্তু সেটি না করলে চীনের স্বাধীনতা বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল। যদিও এই মহাপ্রাচীর নির্মাণে বিশাল অর্থ ব্যয় করতে হয়েছিল, কিন্তু এই মহাপ্রাচীর পরিদর্শনে সারা পৃথিবী থেকে লক্ষ লক্ষ মানুষ সেখানে ভিড় জমায় এবং এর ফলস্বরূপ একটা মোটা অঙ্কের টাকা চীনের অর্থনীতিতে যোগ হচ্ছে। বর্তমানে এই মহাপ্রাচীরের বেইজিংয়ের উত্তরে এবং পর্যটন কেন্দ্রের কিছু অংশ সংরক্ষণ এমনকি পুনর্নির্মাণ করা হলেও দেয়ালে বেশ কিছু অংশ ধ্বংসের সম্মুখীন। দেয়ালের কিছু অংশ নাশকতার জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। দেয়াল পুনর্নির্মাণের জন্য কিছু অংশ ধ্বংস করা হয়েছে। কোনো পূর্ণাঙ্গ জরিপ না করার জন্য এটা জানা সম্ভব নয় যে কতটুকু স্থান রক্ষা পেয়েছে। উন্নত পর্যটন এলাকার নিকটে মেরামতকৃত অংশ পর্যটন পণ্যের বিক্রয়স্থল হয়ে উঠেছে। পর্যটকদের জন্য এর কিছু অংশ সংরক্ষণ ও পুনর্নির্মাণ করা হলেও বেশিরভাগ অংশ কালের গর্ভে চলে গেছে। তবু আশ্চর্য এই প্রাচীর দেখতে পৃথিবীর বিভিন্ন স্থান থেকে প্রতিদিন লাখ লাখ পর্যটক ভিড় করে চীনের উত্তরাঞ্চলে। দর্শক, আপনিও কিন্তু চাইলে ঘুরে আসতে পারেন পৃথিবীর সপ্তাশ্চর্যগুলোর মধ্যে অন্যতম একটি বিশাল স্থাপনা চীনের মহাপ্রাচীর বা great wall থেকে। তবে সেখানে ঘুরতে যাওয়ার আগে অবশ্যই এই বিষয়গুলো মাথায় রাখবেন। এই যেমন গ্রেট ওয়ালে ঘোরার জন্য বসন্তকাল আর হাইকিং করার জন্য শরতের সময়টা সবচেয়ে ভালো। এখানে গরম আর শীতের মধ্যে না যাওয়াই ভালো, কারণ গরমে প্রচণ্ড গরম ও শীতের দিনে প্রচণ্ড শীত আর ভিড় থাকে। আর এই দুই সময় হলো পিক সিজন। চীনের এই মহাপ্রাচীরে ছুটির দিনে প্রচণ্ড ভিড় থাকে, আর তাই ভিড় এড়ানোর জন্য সরকারি ও সাপ্তাহিক ছুটির দিন বাদে যাওয়াই ভালো। আর হ্যাঁ, হাইকিং করার জন্য হাতে এক দুদিন সময় নিয়ে যাবেন। চাইলে কোনো প্রাইভেট ট্যুর এজেন্সির সাথে আলাপ করে প্যাকেজ নিয়েও great wall ঘুরে আসতে পারেন। ভিড় এড়ানোর জন্য টিকিট গেটে ট্যুরিস্ট ঢোকার কিছুক্ষণ পরে ঢুকলে ভালো। হ্যান্ডিক্যাপদের জন্য সেখানে হুইল চেয়ারের ব্যবস্থা আছে। চীনের মহাপ্রাচীর ঘোরার জন্য অবশ্যই সাথে একজন গাইড রাখবেন। আর যদি আপনি ইতোমধ্যে চীনের মহাপ্রাচীর ঘুরে এসেছেন, তাহলে কমেন্ট করে অভিজ্ঞতা শেয়ার করতে ভুলবেন না যেন। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসবো নতুন কোনো তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।